প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটার, যারা যারা আপনার ফেসবুক থেকে আর্নিং করার আশায় কাজ করছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রাণপ্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার সফলতার রাস্তা আপনি এই ভিডিও থেকেই তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতে চাচ্ছেন, আপনার ধারণা থাকবে আপনি কিভাবে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারবেন, এই ফেসবুক থেকে কিভাবে আপনি আর্নিং করতে পারবেন। তার ভিতরে যদি সেই জেদ থাকে, সেই প্ল্যাটফর্মে যদি আপনি এগোতে পারেন, তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাছাড়া আপনাকে কে একটা স্টার দিল, আপনি সেই স্টারে আর্নিং করবেন, এত সোজা না। স্টার থেকে আর্নিং করতে পারবে কি আপনি আর আমার পক্ষে কখনো সম্ভব না। আপনার আমার চিন্তাধারা থাকবে কিভাবে আমরা ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা হতে পারবো। আপনার আমার চিন্তাধারা একটাই থাকবে, ফেসবুক প্ল্যাটফর্মে কিভাবে অল্প সময়ের ভিতর সফলতা অর্জন করতে পারবো। সফলতা যদি আপনার আসে 5000 ফলোয়ার দিয়ে, তখন কিন্তু আপনি লাভবান। আপনি কিন্তু তখন আর্নিং করতে পারছেন। আপনি ফেসবুক থেকে আর্নিং করার আশায় আছেন, ফেসবুক থেকে আপনি আর্নিং করতে পারছেন। আপনাকে চেয়ে চিনতে আপনাকে আর্নিং করার লাগতেছে না। আপনার ফলোয়ার দরকার নাই, আপনার দরকার সফলতা। যদি সেই উদ্দেশ্যে আপনি কাজ করতে পারেন, ফেসবুক প্ল্যাটফর্মে আপনি অতি দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। ভিডিও থেকে আর্নিং করলে তখন কিন্তু আপনার প্রতিনিয়তই ইনকাম হবে, কিন্তু আপনার ফলোয়ার নিয়ে ভাবতে হবে না, কারণ আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, আপনি সফল হয়ে গেছেন। আপনার প্রতিনিয়তই আপনার ভিডিও ভাইরাল হলে আপনার প্রচুর পরিমাণে কিন্তু আপনার ফলোয়ার আসবে। এখন দেখা যায় যে ফেসবুকে আপনার ঢুকলেই প্রত্যেকে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার, তাহলে আপনার আমার ভিডিওগুলো কে দেখবে? একজনের ভিডিওতে দেখলাম যে একটা ভিউ এসেছে, কিন্তু তার ভিডিওতে কমেন্ট এসেছে 1000। তার থেকে আমরা এখন আর্নিং করা খুব কষ্টদায়ক হয়ে গেছে। এখন আর্নিং করতে হলে আপনার আমার কি প্রয়োজন? কন্টেন্ট মনিটাইজেশন প্রয়োজন। তা কন্টেন্ট মনিটাইজেশন কি এত সোজা? আপনি আমি কি হঠাৎ করে চাইলেই কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো? খুব ইম্পসিবল। এজন্য আপনার আমার চিন্তাধারা থাকতে হবে কিভাবে সফলতা অর্জন করতে পারবো, কিভাবে ভিডিও থেকে আর্নিং করতে পারবো। আপনাকে কে 2টা স্টার দিল, আপনাকে কে 5টা স্টার দিল, আপনি আর্নিং করলেন। স্টার আপনার 10,000 স্টার পেলে আপনি পেমেন্ট উইথড্র করতে পারবেন। আপনাকে একজন স্টার দিল একবার, দুইবার, তিনবার, এরপরে কেউ তো আপনাকে আর ওইভাবে স্টার দিবে না। তা আপনি স্টার থেকে সবসময় যদি আর্নিং করার চিন্তা ভাবনা করেন, এটা ভুল ভাববেন। আপনি সফল হন, সফল হলে দেখবেন যে স্টার সেন্টাররা আপনাকে খুঁজে খুঁজে স্টার দিবে।
স্টার সেন্টাররা কোথায় স্টার গিফট করে? যার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউ আসে, যার ভিডিওতে প্রচুর পরিমাণে কমেন্ট আসে, লাইক আসে, শেয়ার আসে, স্টার সেন্টাররা সেখানে কিন্তু স্টার গিফট করে। হাজার হাজার স্টার সেন্টাররা সেখানে স্টার গিফট করে। কিসের আশায়? লাভের আশায়, যে সেখান থেকে তাদের লাভ থাকবে, প্রচুর পরিমাণে অ্যাক্টিভ ফলোয়ার আসবে, রিচ এঙ্গেজমেন্ট আসবে, ফুলের ভালোবাসাও তারা কিন্তু সেখান থেকে পাবে। তা আপনার আমার দ্বারা তো সেটা এখনও সম্ভব না। আপনার আমার দ্বারা সম্ভব যখন আমাদের লক্ষ লক্ষ ফলোয়ার আসবে, প্রচুর পরিমাণে ভিউ আসবে, তখন কিন্তু আমাদের ভিডিওতে তারা প্রচুর পরিমাণে ফুলের ভালোবাসা দিবে। তা আপনার আমার ধারণা থাকতে হবে কিভাবে আমাদের ভিডিও ভাইরাল করতে পারি, কিভাবে আমরা সফলতা অর্জন করতে পারি, কিভাবে আমরা ফেসবুক থেকে আর্নিং করতে পারি। কারণ আমাদের মূল উদ্দেশ্যই থাকবে ফেসবুক থেকে কিভাবে আর্নিং করতে পারি। তাহলে কিন্তু খুব দ্রুত এখানে আপনি সফলতা পাবেন এবং সেই সফলতা আপনি দীর্ঘদিন ধরে রাখতে পারবেন, সেখান থেকে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন। তা